না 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 রাতে আর যাত্রা শুনতে যাব না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসো এসেছে কলকাতারই নাম করা সেই নট্য কোম্পানি যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর বুঝলে অটোবর তুমিও যাবে না আমিও যাব না আজ রাতে আর যাত্রা শুনতে যাব না মুখে রং মেখে আর মুখোশ করে পরি যে পর চুলো আমরা যা নয় তাই সে যে সবার চোখে ধুলো দি বুঝলে চোখে ধুলো দি আমরা যা নয় তাই সে যে সবার চোখে যে দি ধুলো ঠক বাধা এই জীবন পালায় নেই যে অবসর বুঝলে নটবর তুমিও যাবে না আমিও যাব না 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 আজরাতে আর যাত্রা শুনতে যাব না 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 আজরাতে আর যাত্রা শুনতে যাব না যাত্রাই দেখছি রোজি খোঁজ রাখে কে তারি আমার জীবনটা যে সেই যাত্রা দলের অধিকারি আমার মনটা যদি সিরাজ সাজে বুঝলে নটব এই মনটা যদি সিরাজ সাজে আমার ভাগ্য মির্জাফর আমার মনটা যদি সিরাজ সাজে ভাগ্য বুঝলেন নটবর। কিছুতেই যাব না তুমিও না আমিও না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসো এসেছে কলকাতার কোম্পানি যে পালাটি করছে ও তার নাম দূতাসের ঘর বুঝলে নটবর তুমিও যাবে না আমিও যাব না